হ্যাঁ, শ্রীমদ্ ভাগবতম শ্রবণ করেছিলেন। এরপরে আমরা যাব চক্রতীর্থ। কোন তীর্থ? এই নৈমিষারণ্যকে চক্রতীর্থ বলা হয়। কেন বলা হয়? তো একবার এই পৃথিবীতে যত মুনি ঋষিরা ছিলেন তারা তপস্যা করবেন, কিন্তু তপস্যা করার জন্য উপযুক্ত স্থান তারা নির্বাচন করতে পারছিলেন না, যে কোথায় বসে এই তপস্যা করলে আমাদের জন্য খুব ভালো হবে, খুব তাড়াতাড়ি আমরা ফল লাভ করব। তো তারা সেই জায়গা নির্ধারণ করতে পারছিলেন না। তখন সবাই মিলে ভগবান বিষ্ণুর কাছে গিয়েছিলেন। হ্যাঁ, দেবী দেবতারা সবাই মিলে যে পৃথিবীতে সবচেয়ে পবিত্রতম স্থান এখন কোনটা? তো তখন ভগবান বিষ্ণু তার হাতের চক্র ছেড়ে দিয়েছিলেন আর বলেছিলেন এই চক্র যেখানে গিয়ে পড়বে সেটাই হচ্ছে বর্তমানে এই পৃথিবীতে সবচেয়ে পবিত্রতম স্থান। তো সেই ভগবানের সেই সুদর্শন চক্র ঘুরতে ঘুরতে এই নৈমিষারণ্যে এসে পড়েছিল। তো এখন আমরা যে স্থানে যাব সেই স্থানটা হচ্ছে এই ভগবান বিষ্ণুর যে চক্র পড়েছিল সেই চক্রতীর্থ। ওখানে চক্রের মতো আকার রয়েছে এবং এই চক্র এখানে যে পড়েছে এই চক্র পড়ে একদম পাতাল লোক পর্যন্ত চলে গিয়েছে। হ্যাঁ, তো ওখানে জলাশয় রয়েছে চক্রের মতো, ওখানে সবাই স্নান করে। আমরা স্নান করব না, কিন্তু আমরা কি করব, সেখানে জল মাথায় দিব সবাই। সবাই শুনতে পাচ্ছেন আমার কথা? সবাই আমরা সেই চক্র তীর্থের জল মাথায় দেব। কোন চক্র? যে চক্র ভগবান হাতে হ্যাঁ ছিল, সেই চক্রে এখানে পড়ার ফলে কি হয়েছে? জলাশয় তৈরি হয়েছে। তো আমরা সেখানে জল মাথায় নেব, প্রণাম করব, ওখান থেকে বেরিয়ে যাব। আমি ওখানে যাব না, ওখানে অনেক ধরনের পান্ডারা থাকে, ওই ধরবে এ করবে ও করবে, হয়তো বলবে আসেন পূজা করেন। আমি গেলে আগে আমাকে ধরবে, তো এই জন্য আমি ওই পাশে যাব না। আর গেলেও আমি আগে বেরিয়ে যাব। আমাকে আপনারা ফলো করবেন। হ্যাঁ, আমি কোথায় দাঁড়িয়ে আছি আপনারা সেখানে গিয়ে খুব সুন্দরভাবে তাড়াহুড়া না করে সেই চক্রতীর্থের জল মাথায় দিবেন, প্রণাম করবেন, করে আমি যেখানে দাঁড়ায় থাকবো সেখানে আসবেন। ঠিক আছে?